এই যে বন্ধুরা, কোথায় যাও, একটু দাঁড়াও, ভিডিওটি দেখো, ভালো তো লাগতে পারে। ভিডিওটি যদি ভালো লাগে একটা লাইক করে দিও আর সুন্দর একটা কমেন্ট করে দিও আর বেশি বেশি করে শেয়ার করে দিও বন্ধুরা। ইউটিউব থেকে যারা আমার ভিডিওটি দেখছো প্লিজ সাবস্ক্রাইব my channel, আর যারা ফেসবুক থেকে দেখছো তারা আমার পেজটিকে বা আইডিটাকে ফলো করে দিও। তো এখন আমি তোমাদের তৈরি করে দেখাবো প্যানকেক। দেখবে অনেকদিন সকালবেলা রুটি পরোটা কিছুই খেতে ইচ্ছা করছে না, মাত্র 10 মিনিট যদি হাতে সময় থাকে তাহলে এই প্যানকেকটা বানিয়ে তোমার সকালটাকে আরও একটু স্পেশাল করে নিতে পারো। প্যানকেকের সঙ্গে যদি এক কাপ চা থাকে তাহলে তো কোনো কথাই নেই। প্যানকেক তৈরি করার জন্য আমি দুটো ডিম নিয়ে নিয়েছি আর হাফ কাপ পরিমাণ চিনি নিয়ে নিয়েছি আর এক চিমটি দিয়ে দিলাম লবণ স্বাদের ব্যালেন্সের জন্য। এখন এটাকে খুব সুন্দর করে মিশিয়ে নিতে হবে। চিনিটা গলে আসলে এখন আমি দিয়ে দিচ্ছি ভ্যানিলা এসেন্স 1 চা চামচ পরিমাণ, দিয়ে আবারও একটু মিশিয়ে নিলাম। আর আমি এখানে মেজারমেন্ট কাপ দিয়ে মেপে 1 কাপ ময়দা নিয়ে নিয়েছি। এটাকে অল্প অল্প করে দিতে হবে আর এভাবে করে মিশিয়ে নিতে হবে। আমি অল্প অল্প করে দিচ্ছি আর এভাবে করে মিশিয়ে নিচ্ছি। আমি আগেই এখানে লিকুইড দুধ ব্যবহার করব না, আমি আগে দেখব ব্যাটারটা কতটা ঘন হয় সেটা, তারপর আমি এখানে লিকুইড দুধটা ব্যবহার করছি। তো আমার ব্যাটারটা অনেকটাই ঘন, আপনারা দেখতে পেলেন। ব্যাটারটা এরকম ঘন থাকলে কিন্তু প্যানকেকটা ভালো হবে না। এজন্য আমি হাফ কাপ পরিমাণ জাল করে ঠান্ডা করে নেওয়া লিকুইড দুধ নিয়ে নিয়েছি। পুরোটাই কিন্তু আমি একটু একটু করে দিয়ে মিশিয়ে নিচ্ছি। এখানে আমি 1 চা চামচের একটু কম মানে সমান করে দিয়েছি বেকিং পাউডার, দিয়ে সুন্দর করে এটাকে মিশিয়ে নিতে হবে। এখন আমি দিয়ে দিচ্ছি রান্নার সয়াবিন তেল। এখানে মোটামুটি 1 টেবিল চামচ পরিমাণ মানে 3 চা চামচ হবে। আমি সয়াবিন তেল এখানে দিয়ে আবারও খুব সুন্দর করে এটাকে মিশিয়ে নিচ্ছি। এটাকে খুব পারফেক্টভাবে মিশিয়ে নিতে হবে। আপনারা চেক করে নেবেন চিনিটা গলে গিয়েছে নাকি আস্ত আছে। চিনিটা গলে যাওয়া পর্যন্ত কিন্তু এটা মিশাতেই থাকতে হবে। চিনিটা খুব সুন্দরভাবে গলে গিয়েছে। এখন আমি একটু একটা স্প্যাচুলা দিয়ে সুন্দর করে ছাড়িয়ে নিচ্ছি চতুর্দিক থেকে। এখন আমি এই প্যানকেকগুলো ভাজার জন্য সুন্দর কিউট একটা ছোট্ট প্যান নিয়ে নিয়েছি। এই প্যানটাতে যদি প্যানকেকটা তৈরি করি তাহলে কিন্তু সবগুলো প্যানকেক আমার একই রকম হবে এবং দেখতে অনেক কিউট লাগবে।
আর আমি মেজারমেন্ট কাপও নিয়ে নিয়েছি। এই মেজারমেন্ট কাপটা দিয়ে আমি ব্যাটারটা দিয়ে দেব। হালকা প্যানটা একটু গরম হয়ে আসলে আমি ব্যাটারটা দিয়ে দিয়েছি। দেখেন কতটা জালিদার হয়েছে। এখন আমি উল্টিয়ে দিচ্ছি। প্যানকেকটার কালার দেখেছেন কতটা সুন্দর হয়েছে, আর এটা খেতেও অনেক ইয়ামি হয়েছিল। মাঝে মধ্যে এরকম প্যানকেক বাচ্চাদের কিন্তু বাসায় তৈরি করে দেওয়াই যায়। শুধু বাচ্চা না, বড়রাও এটা অনেক পছন্দ করবে। সকালবেলা রুটি পরোটা না খেয়ে মাঝে মধ্যে এরকম প্যানকেক তৈরি করে সাথে এক কাপ চা বানিয়ে নিলে সকালটা জমে উঠবে। এমনকি চাইলে আপনারা বিকেলের চায়ের আড্ডাতেও এটা রাখতে পারেন। খুব ভালো লাগবে এবং সবাই অনেক পছন্দ করবে। বাচ্চা থেকে বড় এটা সবাই খেয়ে আপনার অনেক প্রশংসা করবে। আমার প্যানকেকটার সব কিছু একদম পারফেক্ট ছিল। এখানে মিষ্টিটাও একদম সঠিক ছিল, একদম বেশিও না একটু কমও না। খুব সুন্দর একটা ব্যালেন্স ছিল সব কিছুরই। আর প্যানকেকগুলো দেখে নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন এটা কতটা ভালো হয়েছে। এটা খেয়ে আমার বাসার সবাই অনেক পছন্দ করেছে। আর এটা ভাজতেও কিন্তু খুব বেশি টাইম লাগবে না। আপনারা ব্যাটারটা দেবেন, একটু ঢেকে রাখবেন, একটু ফুটো ফুটো হয়ে গেলে উল্টিয়ে দেবেন, তারপরে কিছুক্ষণ পরেই কিন্তু হয়ে যাবে। তৈরি করার সময় আপনারা এটা বুঝতেই পারবেন। এই যে আমি সবগুলো তৈরি করে নিয়েছি। প্যানকেকটা দেখেন, কাছ থেকে দেখাচ্ছি কতটা জালিদার হয়েছে এবং খুবই সফট হয়েছে, আর খেতেও অনেক ইয়াম্মি হয়েছিল। আমি একটু মধু উপর দিয়ে ছড়িয়ে দিয়ে এটাকে সার্ভ করেছি। আল্লাহ হাফেজ।